হ্যালো বন্ধুরা, বড় মাছের ছোট্ট একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও সব মিলেই দারুণ আছি। তো মাছটা দেখার পর আরও বেশি খুশি আছি। তো বউয়ের শখ আর আশা পূরণের জন্য আজকে একটা বড় মাছ কেনা হয়েছে। তো বড় মাছ খেতে আমার অনেক পছন্দ, তো এর জন্যই হিরোর এক মাঝি বন্ধুকে বলা ছিল যেদিন বড় মাছ পায় সেদিন যেন আমাদের দেয়। তো আজকে মাছটা দিছে। তো মাছটার ওজন ছিল 3.5 কেজি। খুব কষ্ট করে মাছটা কাটছি, আর বড় মাছ কাটতে তো অনেক মজা লাগে। তো এখন মাছটা রান্না করব আর বেগুন ভাজি করব। তো বেগুন যখন তখন জলের থেকে তুলে হলুদ, মরিচের গুঁড়া, লবণ, সাথে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মেখে তেলে ভাজি করলে সেটা ভালো সিদ্ধ হয়, খেতে অনেক মজা লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে আর তেলও কম লাগে। তো বড় মাছ, তাই ভাবলাম আলু দিয়ে রান্না করি। তো এগুলো আমাদের ক্ষেতের আলু, কিছু বড় আলু দিছি, সাথে কিছু ছোট ছোট আলু দিছি, যেগুলো আস্তে আস্তে থাকবে, এগুলো তরকারিতে খেতে অনেক মজা লাগে, কিন্তু এগুলো ছুলতে অনেক বেশি সময় লাগে। তো মাছ ভাজির পাশাপাশি আলুগুলা ছুলে নিছি। তো মাছের তেলেই মশলাটা ভালো করে কষিয়ে এখন আলুগুলো দিয়ে দিতেছি। তো বড় মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে, কারণ মাছটা যদি ভালো হয়, স্বাদের হয়, তাহলে দেখা যায় যে কোনো সবজি দিয়ে যেভাবে রান্না করা হোক না কেন অনেক বেশি মজা লাগে। আসলে বড় মাছ আমার পছন্দ, যদিও মাছটা খুব বেশি বড় ছিল না, তারপরেও আমার কাছে অনেক বড়, আর আশা করি এটা খেতে অনেক বেশি মজা লাগবে। কারণ আমার কাছে মনে হয় বড় মাছ কম খাই, একটু খাই, তারপরে মনে হয় যে এটা একটু বেশি স্বাদ লাগে খাইতে। তো মাছটার অনেক তেল ছিল, যার কারণে তরকারিতে একদম লাল লাল তেল ভেসে উঠছিল। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। আলুর তরকারি দেখা যায় গরমের সময় একটু পাতলা থাকে, পরে যখন আলুর তরকারিটা ঠান্ডা হয় তখন দেখা যায় আবার ঘন হয়ে যায়। তো একটু জিরা, দারুচিনি বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন তরকারিটা নামিয়ে নিব। তো আজকে একটু রান্নাটা একটু বেশি, বাবাকে খেতে বলছি আর আমার এক পিসি শাশুড়িকে খেতে বলছি, আর আমার ছোট ভাইস্তা আছে, তো খেলতাছে, বলতাছে আমি যেন খেয়ে ওকে খাওয়াই দেই। তো বাবা খেয়ে চলে গেছে, হিরো খেয়ে দোকানে বসছে। তো এখন আমি খাইতেছি। আর একটা কথা বলা হয় নাই বন্ধুরা, সত্যি সত্যি মাছটা ভাজি করার সময় মনে হইতেছিল যেন ইলিশ মাছ ভাজি করতেছি, এত ঘ্রাণ, আর খাওয়ার সময় মনে হচ্ছে যেন ইলিশ মাছ খাইতেছি।
সত্যি বড় মাছের স্বাদটা মনে একটু বেশি আলাদা। সকালের কাজ শেষ করে এতক্ষণ দোকানে ছিলাম হিরোর সাথে। তো আজকে তো সকালবেলা মুরগিকে খাবার দেওয়া হয় নাই, যার কারণে আজকে দুপুরবেলা মুরগিকে খাবার দেওয়া হইতেছে। তো বন্ধুরা দেখতে দেখতে আজকে মুরগিগুলোর বয়স 35 দিন। যদিও দেখে মনে হচ্ছে যে মুরগিগুলো এখনও ছোটই আছে, আরও বড় হবে, কিন্তু এগুলো 40 দিনই পালন করা হবে। তো আর হয়তো 5-6 দিন মুরগিগুলো থাকবে। বন্ধুরা কালার বার্ড এই মুরগির রং বেরঙের কালার দেখতে ভালোই লাগে। তো মুরগিগুলোর বড় একটা ধকল গেল গাম্বুর রোগের। তো ভগবান যা করে আসলে তাই মঙ্গল, কারণ এই সময় এই মুরগিগুলোর জায়গায় ব্রয়লার থাকলে হয়তো বড় ধরনের কোনো ক্ষতি হতো। যাই হোক, আপনারা আমার পরিকল্পনার বাহিরেও উপরে একজন আছে যিনি সব কিছু পরিকল্পনা করে, নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা আমার তো কাজ ছাড়া ভালোই লাগে না, সারাদিনই চেষ্টা করি টুকিটাকি কিছু না কিছু কাজ করার। তো মুরগির কাজের সময় কাজ করি, আবার যতটুকু সময় পাই হিরোকে দোকানে হেল্প করি, তাছাড়া তো সারাদিন সংসারের কাজ আছেই। তো এখন বসে বসে একটু সেলাই করতেছিলাম। তো সেলাই করতে ভালো লাগে, যদিও সেলাই করা হয় না। তো সময় সুযোগ মতো নিজেদের জামা কাপড়গুলো বানাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।